আমরা সবাই জানি নারদমুনি সারা ব্রহ্মাণ্ডে জ্ঞান বিতরণ করেন। একদিন তিনিই নিজের স্ত্রী সন্তানের মৃত্যুতে ভেঙে পড়েছিলেন। আর আপনি বিশ্বাস করবেন না, সেই পরিবার বাস্তবে কখনো ছিলই না। মানুষ সবসময় প্রশ্ন করে, মায়া আসলে কি? এত বেদনা, এত ভালোবাসা, এত বন্ধন, সবকিছু কি সত্যি নাকি সবটাই এক বিভ্রম? একদিন দেবর্ষি নারদ এই প্রশ্নটাই রেখেছিলেন ভগবান বিষ্ণুর সামনে। বিষ্ণু শুধু মৃদু হাসলেন, নারদ, সময় হলে তুমি নিজেই জানতে পারবে। এরপর তারা পৃথিবীতে এলেন। ভগবান বিশ্রাম নিয়ে বললেন, নারদ, একটু জল নিয়ে এসো। নারদ কাছের একটি সরোবরের দিকে গেলেন, জল তুললেন, তারপর গরমে একটু স্নান করলেন। ঠিক তখনই চারপাশ বদলে গেল। নারদ যেন অন্য এক জীবনে ঢুকে পড়লেন। তিনি সেখানে এক সুন্দরী যুবতীর সঙ্গে পরিচিত হলেন। তারপর প্রেম, তারপর বিবাহ। নারদমুনি এখন আর দেবর্ষি নন, তিনি এক স্বামী, এক পিতা, এক সুখী গৃহস্থ মানুষ। বছর কেটে গেল, স্ত্রী সন্তান নিয়ে পূর্ণ সংসার। নারদ সব ভুলে গিয়েছিলেন, কিন্তু হঠাৎই আকাশ গর্জে উঠল, ভয়ঙ্কর বন্যা নামলো, তার ঘর ধ্বংস হলো। নারদ প্রাণপণে স্ত্রীকে ধরতে গেলেন, কিন্তু তিনি স্রোতে তলিয়ে গেলেন। তারপর একে একে তিন সন্তানও হারিয়ে গেল। নারদ ভেঙে পড়ে কাঁদছিলেন, প্রভু কেন আমার পরিবার, আমার সব কেন ছিনিয়ে নিলেন? ঠিক তখনই অন্ধকার ছিঁড়ে উজ্জ্বল আলো ফুটল। বিষ্ণু প্রকট হলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, নারদ, জল কোথায়? আমি তো অপেক্ষা করছি। নারদ চারিদিকে তাকালেন, না কোনো বন্যা, না কোনো পরিবার, শুধু সেই সরোবর আর তার হাতে এক ফোঁটা জল। নারদ বুক চেপে দাঁড়িয়ে রইলেন। তিনি বুঝলেন যে জীবন তিনি এত বছর ধরে কাটালেন, যে মানুষগুলোকে তিনি প্রাণের থেকেও বেশি ভালোবাসলেন, সবকিছুই ছিল এক মুহূর্তের মায়া। বিষ্ণু বললেন, এই যে বেদনা, এই যে ভালোবাসা, এই যে হারানোর শোক, মানুষের জীবনকে এগুলোই বেঁধে রাখে, এটাই মায়া। নারদ প্রভুর চরণে লুটিয়ে পড়লেন, প্রভু, আজ সত্যিটা পুরো বুঝলাম, এটাই সেই মায়া যা মানুষকে জীবনের সঙ্গে বেঁধে রাখে। মানুষ যাকে সত্যি বলে ধরে, অনেক সময় তা জীবন হয় না, হয় কেবল এক অনুভূতির জাল, যার নাম মায়া। এমন গভীর পুরাণ কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন দেবলোক রহস্য, যেখানে প্রতিটি গল্প আপনাকে সত্যের পিছনের অলৌকিক রহস্যের মুখোমুখি নিয়ে যাবে।